আজকে ইন্ট্রোটা আমার শোনাই দিক। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, তারিখটা দাঁড়াও ডেটটা দেখি। তোমার হচ্ছে আজকে হচ্ছে তো ডিস্টার্ব করে না, আজ হচ্ছে আঠাশে মে, তো আজ হচ্ছে মঙ্গলবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখনও চাটা খাওয়া হয়নি, ঘরে কাজকর্ম সব কিছু সেরে ব্রাশ ট্রাশ করে এখন মেয়েকে দুধ খাওয়ালাম, রেডি করলাম, তারপরে চা খেতে যাবো। চা হয়ে গেছে, চা উপরে মিস্ত্রি দাদারা এসছে, ওনাদের দেওয়া হয়েছে, এবার আমরা গিয়ে খাবো। এখন বসে বসে আড্ডা মারবো। তোমরা তো জানোই আমার আবার চা খেতে খেতে একটু আড্ডা না মারলে ভালো লাগে না। তো চলো চাটা খাই, আর ফোনটা আমি চার্জে বসিয়ে দেবো, এখন চার্জ নেই, ভিডিওটা আপলোড বসিয়ে দেবো, তারপর পরে আসছি। এখন তোমার বাজে ঘড়িতে দশটা। তো মেয়েকে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই যে মেয়ে ঘুমাচ্ছে, আর আমি ততক্ষণে রান্নাটা সেরে নিই, কারণ শাশুড়ি মায়ের কাছে ও থাকতেই চাই না, কান্নাকাটি করে। তো ঘুমাতে ঘুমাতে আমি রান্নাটা সেরে নিই। আজকে বেশি কিছু হবে না, ভাত বসিয়ে দিয়েছি, তরকারিটা কেটে নিই, ঝিঙে দিয়ে আলু দিয়ে হবে, আর এটা একটু আলু তরকারি হবে, আর ডিম কষা করবো আজকে। মাকে বললাম আজকে আর মাছ নিতে হবে না, ভালো লাগছে না, আজকে ডিম কষা হবে। তো চলো আমি রান্না বান্নাটা করে নিই ও ঘুমাতে ঘুমাতে।
বাজে বিকাল ওই পাঁচটা মতো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তোমাদের সঙ্গে আর সেই খাবার কী কী রান্না করেছি শেয়ার করা হয়নি। তো খুব গরম জানো তো, এই দুপুরে খাওয়ার পরে পরে না খাবারগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিই, নাহলে নষ্ট হয়ে যায়। তো চলো একবার দেখে নাও কী কী রান্না করেছি। এটা হচ্ছে, বুঝতে পারছো কি না জানি না, ফ্রিজে লাইট জ্বলছে। এটা হচ্ছে সাদা আলুর তরকারি। মা এখন পরোটা ভাজছে, ওটা রাতে খাওয়া হবে। মেয়ে খুব বিরক্ত করে, সেজন্য দুপুরবেলাতেই করে রেখেছি। তো এটা সকালে ওই ওটসের খিচুড়ি করেছিলাম, তো এটাই এখনও রয়ে গেছে। আর দুপুরবেলার মেনু হচ্ছে এই যে এই নিয়েছি, জানো তো তোমাদের আধ খাওয়াগুলো সব দেখাতে হচ্ছে আমাকে। ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম একটু, আর এই যে ডিম কষা, তো একটা রয়ে গেছে এখন, এগুলো সব আমাদের রাতে হয়ে যাবে। তো চলো এই যে বিছানার খেলনাগুলো এখন গোছাবো, ঝাড় দেবো, দিয়ে আমি ফ্রেশ হব। খুব গরম লাগছে, খুব মেঘ হয়েছে বাইরে। তো চলো ফ্রেশ হয়ে সন্ধেবেলায় আবার আসছি, ঠিক আছে? দেখো অবস্থাটা দেখো, বললাম গা ধুতে যাবো, স্নান করে বসে থাকলাম ছটার সময়। কী করবো, প্রচণ্ড গরম, মনে হচ্ছে মাথায় আগুন জ্বলছে, তাই মাথায় একটু জল দিয়ে নিলাম। এখন চুলটা শুকাতে হবে পাখার হাওয়াতে, কী করবো। চলো একটু ছাদে যাই, নাহলে রাস্তায় যাই, গিয়ে একটু দাঁড়াই, তারপরে সন্ধ্যেবেলায় আবার আসছি, চাটা খাবো তখন। প্রচণ্ড গরম জানো তো, এদিকে প্রচণ্ড গরম, একটুখানি বৃষ্টি না হলে যে কি হবে। মেঘ তো করেছে, এখন দেখা যাক কি হয় মেঘের অবস্থা। চলো।
তো এখন বাজে প্রায় ঘড়িতে সাড়ে সাতটার মতো। কিছুক্ষণ মেয়ের সাথে খেলা হলো, রিলস বানানো হলো, কিছুক্ষণ বসলাম পাখার হাওয়াতে, যে ভন ভন করে পাখা ঘুরছে, তবু গরম যাচ্ছে। তো এখন বড় মেয়েটাকে স্যার এসছে পড়াতে, চা করে দিতে হবে, একটু চা করি, আমিও খাবো, মা মাকেও দেবো একটু চা করে। তো চলো চাটা করি, ও তো তখন খেলা করুক নিচে, আমি চাটা করে আসি। খালি গায়ে গুলে দিয়েছি জানো, এত গরম, পেট পিঠের মধ্যে আবার ঘামাচি বেরিয়ে গেছে। কী করবো বলো, থাক খালি গায়েই থাক, প্রচণ্ড গরম। চাটা করে আসি।
এই যে আমাদের টিভি, এটা এখন বন্ধ আছে, দোতলায় কাজ হচ্ছে। তো এই যে তার ওখানে গোটানো, দোতলাটা ছাদ ঢালাই হবে, তারপরে ডিশ টিভি লাগানো হবে। ততদিন বন্ধ থাক, আর কি করা যাবে, কিছু করার নেই।
চলো চাটা করে আসি, তারপর আসছি। এই যে অবস্থাটা দেখো, দেখছো? দেখো মাহি, মাহি তুমি কি করছো? এই যে এখানে পাউডার কৌটো উল্টে দিয়েছে পাউডারটা, ওই যে চললো চললো, বাথরুম করেছে, প্যান্টটা পাল্টে দেবো, তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। ওই যে সব ফেলেছে, বিছানা দেখবে, বিছানাটা উফ দেখো। এই যে এখন বাজে দশটা মতো বাজে, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে এখন ঘুমাচ্ছে। আর আমাদের এখনও খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই এখনও বাড়ি ফেরেনি, ও আসুক দিয়ে খেয়ে আমরাও শোবো। তো এখানেই আমি আমার ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এ করো আশীর্বাদ, সবাই আশীর্বাদ করো, কারণ সবাই সবাই তো আর একদিনে দাঁড়ায় না, অল্প অল্প করে একটু একটু করে খাটতে খাটতে তবেই তো সেই সুফলটা পায়। তো আমিও চেষ্টা করছি তোমাদের সামনে ভালো ব্লগ দেওয়ার, জানি ভালো হচ্ছে না ভিডিও, তো কী করবো বলো, প্রথম করছি, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, তাহলেই হবে, ভিউয়ার্সটা যেন বাড়ে, ব্যাস, তাহলেই মনে একটু সাহস পাবো। তোমাদের সাহসেই তো সব কিছু। তো চলো গুড না গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।